আজকে সব দোকান বন্ধ, স্বর্ণকার পটির ভিতরে ঢুকলাম তাও বন্ধ। ওই তো দেখতে পাচ্ছি যে একটা দোকান খোলা রয়েছে, যাই দেখি। এ বাবা রে, বুড়ো হলি কি জ্বালা। বাবাজি, আমার দুটো ভিক্ষা দিবা? আমার ছেলে সন্তান কেউ নেই, আমার দুটো ভিক্ষা দিবা? আমি 2-3 দিন কিছু খাইনি।
দাঁড়াও, এই দিচ্ছি আমি। এই নাও, এই 500 টাকা নাও।
500 টাকা যখন দিছে, খুবই মালদার পার্টি। দেখি আর একটু খুঁচাই দেখি যে আর কেউ আছে কিনা। তা বাবা, আর কেউ নেই দোকানে? এতগুলো টেবিল টেবিল দেখতে, তা আর কেউ নেই?
না বাবাজি, আজকে দোকান বন্ধ তো, তা আমার কাজ রইছে, তাই আমি একা একা এসে কাজ করতেছি। তুমি বুড়ো মানুষ, ওই 500 টাকা দিছি, ওই 500 টাকা নিয়ে বাড়ি যাও। আজকে এমনিতে দোকানপাট বন্ধ, কোনো জায়গায় ভিক্ষে টিক্ষে পাবা না, যাও ওইটাই গিয়ে খাওগে যাও।
না, মালটার কাছে কিছু নেই, এই যে এই ঘুমিয়ে নিয়ে যা। থাকবে।
কি রে শালা, বন্ধের দিনেও কাজ করতেছিস? তা বন্ধের দিনই কাজ করতেছিস, চারিদিকে সব বন্ধ, এটা আগলা টাগলা করে এবার ঘুমোচ্ছিস কেন রে? কি রে, এ আকাশ, কি পালি ঘুমোচ্ছিস ও? এ ও রে, কি হলো, আর কিছু হইলো নাই নাকি? ওমা, এরকম অবস্থা কেন? জল টল নেই নাকি? জল টল কই? এই তো জল পাইছি দেখি। এ শালা, কি ঘুম বলে? এ গায়ে হাতে ডাকতিস তা ওইটা। এ, ও রে, কি রে, কি ঘুম ঘুমোচ্ছিস?
আরে বন্ধু, কাজ করতে করতে হঠাৎ যে এত পরিমাণে একটা ঘুম চলে আসে।
তো এর সব বন্ধের দিন সব আগলা ফাগলা করে ঘুমোচ্ছিস?
হাই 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 হাই, এরপরে কতটা সোনার পিস ছিল, ভাঙাচ্ছিলাম আমার, সেগুলো কি হইলো? হাই রে হাই রে হাই, কি কপাল।
এ, ভালো করে মনে কর, তুই ঘুম চোখে দেখ দেখি।
আরে না রে বন্ধু, আরে একটু আগে একটা বুড়ো পানা লোক আইলো ভিক্ষে করতে, তা আমার কাছে 500টাই টাকা ছিল, আমি সেই 500 টাকাই দিলাম, দিয়ে তারপরে আমার আর কিচ্ছু মনে নেই। এখন তুই আসলি, হায় রে সর্বনাশ, কি হইলো আমার? যা সোনা দানা যা ছিল সব চুরি হয়ে গেল। হায় রে কপাল।
কি বলতেছিস এ?
হ্যাঁ বন্ধু, সত্যি কথা, আমি সত্যি কথাই বলছি। এরপরে আমি কতটা পিস ভাঙাচ্ছিলাম, আমি কি করলাম, হায় রে কপাল, হায়।
তো আপনারা যে ভিডিওটি এত সময় দেখলেন, তো সম্পূর্ণ বাস্তব কাহিনী আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো আমাদের স্বর্ণ ডিপার্টমেন্টে যেমন প্রচুর রাত ধরে অনেকেই কাজ করে, তো এমনটা করবেন না এবং জনসম্মুখে থাকার চেষ্টা করবেন এবং একা একা কখনোই কাজ করবেন না। আপনারা সবাই সচেতন হবেন এবং আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।